আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় আজকে এক সপ্তাহ পর রুম থেকে বেরোইলাম। পুলিশে ধরছিল, আপনারা অনেকেই জানেন। আর আজকে কোন জায়গায় সরাসরি পুলিশে ধরছিল সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো, আর কিভাবে আসলে ধরলো হুট করে সেটাও বলে দেবো ইনশাল্লাহ। তা সেই সাথে আসলে জানিয়ে দেবো যে বর্তমান পুলিশের চেকটা কেমন আছে। আসলে আমি আপনাদেরকে সতর্ক করতে করতে আমি আসলে ধরা খেয়ে গেলাম। যাই হোক, ভাগ্যের কি নির্মম পরিহাস। আল্লাহ তাআলা যেন এই সৌদি আরবে সবাইরে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। সবাই সবার জন্য দোয়া করবেন। তা যাই হোক, আজকে চলুন সানার আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেদিনকে ঠিক আমি এই ঘর থেকে মালের দাম কয়ে আমি এমিন্দে বেরোয় সরাসরি এই ডাইন পাশ দিয়ে ওই কোনায় মোড় সোজা গেছি। মোড় সোজা যাওয়ার সাথেই পুলিশ আমার হঠাৎ করে দেখেই বলে যে আকামা দে। যে ঠিক যেই গাড়িটা চলে গেল, এই যে গাড়িটা যাইতেছে ঠিক এই গাড়িটা যে মিন্দে যায় এই ঘরের সামনে থেকে আমার পুলিশে ডাক দিয়ে সেদিনকে ধরে নিয়ে যায় হঠাৎ করে। আমি যদি আর একটা মিনিট পরে বেরোই তাহলে কিন্তু পুলিশের গাড়ি চলে যায় অলরেডি। এখানে আসলে খেজুর দেখতে পারতেছেন, মাত্র 5 রিয়াল দিয়ে আসলে খেজুরগুলো কিনছি সৌদি আরবের। আর আপনারা যদি দেখেন, আমি যদি সরাসরি খেজুরের বক্সটা ওপেন করি, এই যে দেখেন কত সুন্দর খেজুর, মাশাআল্লাহ খুবই সুন্দর খেজুর। আমি মাত্র 5 রিয়াল দিয়ে খেজুরগুলো কিনে আনছি রুমে আমরা অনেকে খাওয়ার জন্য। খেজুরগুলো খুবই ভালো, আসলে এগুলো কাঁচা খেজুর, সরাসরি গাছ থেকে হয়তো 2 থেকে 3 দিন আগে হয়তো বাসিরা এরকম একটা কিছু হবে আর কি। একেবারে অরিজিনাল দেশের যে খেজুর, সরাসরি এই খেজুর আসলে কিনে আনছি মাত্র 5 রিয়াল। এখানে চিন্তা করেন মিনিমাম হলে একেবারে সর্বনিম্ন হলে এখানে 4 থেকে 5 কেজি খেজুর হবে। যেহেতু সৌদি আরব খেজুরের দেশ, এই কারণে আসলে খেজুরগুলো খুবই অল্প দামে কিনছি। যদি হঠাৎ করে পুলিশে ধরেই বসে তাহলে আপনারা তাৎক্ষণিকভাবে আসলে যোগাযোগ তো কারোর সাথে করতে পারবেন না। আমি আপনাদের অনুরোধ করব যে সবাই অন্তত মোবাইলের ভিতরে এক মাসের এমবি ইন্টারনেট সবসময় ভরে রাখবেন, যাতে তাৎক্ষণিক পুলিশে ধরার সাথে আপনি কাউরে আশপাশের বয়স দিয়ে রাখতে পারেন। কারণ আপনার যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কিন্তু আপনার বাড়ির মানুষের টেনশন করবে, অথবা আপনি যেখানে থাকতেন আশপাশের রুমের মানুষে কিন্তু চিন্তা ভাবনা করবে যে কী হইল। কারণ অন্তত যদি আপনি পুলিশে ধরে এই নিউজটা যদি আপনি কারোর কাছে বলতে পারেন, হয়তো বা আপনার বাড়ির মানুষকে বললে তারা হয়তো বা শান্ত শান্ত থাকবে। হয়তোবা বর্তমানে দেখা গেছে অনেক রকমের ঝামেলা হয় সৌদি আরবে, অনেক ক্রাইমের শিকার হয়, মানুষের খোঁজ খবর থাকে না, এরপরে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়। তবে যদি কেউ জানতে পারে যে আপনি পুলিশে ধরা খাইছেন তাহলে আলহামদুলিল্লাহ হয়তো বা আপনাকে ছেড়ে দিবে, অথবা নয়তো দেশে পাঠিয়ে দেবে, এই দুইটার যে কোনো একটা হবে। তাই জন্য সবসময় ট্রাই করবেন মোবাইলের ভিতরে অন্তত ইন্টারনেট সবসময় রাখার জন্য। বর্তমান আসলে চেকের অবস্থাটা এতটাই বাজে পরিস্থিতি যে প্রতিদিন বিকালবেলা কামকাজ সব ফেলাই দিয়ে সবার চলে যাইতে হয়, এরকম পরিস্থিতি সৌদি আরব বর্তমান হয়ে গেছে। তা আসলে যারা যেখানে থাকেন, অন্তত যারা বেশিরভাগই বাহিরে থাকেন, বিশেষ ক্ষেত্রে তারা কখনো 2টার পর থেকে আসলে রুম থেকে না বেরোনোটাই সব থেকে ভালো। অন্তত যারা একেবারে রাস্তার আশপাশ দিয়ে থাকেন তাদের জন্য বললাম কথা। আর যারা এমনি ভিতরে কাজ করেন বা ওয়ার্কশপে বিভিন্ন রকমের কাজ করেন তাদের জন্য কোনো সমস্যা নাই, কারণ বেশিরভাগই বড় বড় মাসনা বা বিভিন্ন কোয়ালিটির বড় বড় কাজকর্ম যেখানে হয় সেই সমস্ত জায়গায় আসলে ঝামেলাটা বেশি করে। চেকের অবস্থা বর্তমানে খুবই বাজে, যার কারণে আসলে আমি থানার ভিতর থেকে আসলে ভিডিও করতে পারিনি।
অথবা ওখান থেকে আসলে কথা বলার সুযোগ হয়ে ওঠে নাই, কারণ চেকের পরিমাণটা খুবই খারাপ অবস্থা বর্তমানে। আমরা প্রায় 15 দিনের উপরে 3টার পরে আর কোনো কাজকর্ম করি না বা 2টার পর থেকে কাজকর্ম বন্ধ করে দেই। দেখা গেছে যে কিছু সময় একটু লেট হয়ে যায়, যার কারণে 3টা বা 4টে অনেক সময় বেজে যায়। এই পর্যন্ত আমরা থাকি, পরবর্তীতে আসলে কাজকর্ম শেষ করে ফেলাই। তা আমার থেকে আসলে একটা মেসেজ সবার জন্য থাকবে, বিশেষ ক্ষেত্রে যারা সৌদি আরবে পুরাতন আছেন অথবা যারা নতুন আছেন সবার জন্যই কথাটা বলি। অনেকেই সাহস করে ঘুরে বেড়ান যে হয়তো আমার কাছে ইকামা আছে বা আমার কাগজপত্র সব কিছুই ওকে, তারপরও দেখা গেছে যে বিভিন্ন সময় কিন্তু পুলিশ অনেক সময় ধরে নিয়ে যায়। দেখা গেছে যে অনেক সময় আপনার দুর্ঘটনা ঘটে, দেখা গেছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কোন হসপিটাল আছেন না আছেন, বা এমনও হইতে পারে যে অনেক সময় মানুষ কিন্তু মারাও যাইতে পারে। তাই ক্ষেত্রে আপনি ট্রাই করবেন যে অন্তত আপনার ইকামার যেই ছবি আছে বা পাসপোর্টের যে ছবি আছে অথবা আপনার পাসপোর্টের সাথে যে ভিসার কপি আছে, এগুলো আপনি কারোর সাথে শেয়ার করে রাখবেন। দেখা গেছে আপনার যারা বিশ্বাসযোগ্য যাদের আছে ভাই ব্রাদার বা অনেকেই সৌদি আরবে কিন্তু এরকম থাকে, অন্তত 2-3 জনের কাছে আপনি আকামার ফটোকপি অথবা আপনি ছবি তুলে কিংবা পাসপোর্টের ছবি তুলে কিংবা ভিসার কপি কারো কাছে দিয়ে রাখলেন, কারণ কোনো একটা খোঁজ খবর যদি আপনার না পাওয়া যায় হুট করে, তাহলে কিন্তু মানুষ অনেক সময় টেনশন করে। বিশেষ ক্ষেত্রে যারা আসলে বাড়ির মানুষ থাকে তারা কিন্তু আপনার প্রতি অনেক বেশি চিন্তা ভাবনা করে। তাই এই ক্ষেত্রে যদি আপনি কাগজপাতি কারো কাছে রেখে দেন, তাহলে আপনি যখন একদিন আপনি রুমে আসবেন না, তখনই কিন্তু আপনার জন্য মানুষ চিন্তা করবে। আর যদি আপনার আকামার কাগজপত্র না খুঁজে পায়, তাহলে কিন্তু আপনি থানায় যায় যোগাযোগ করে আপনার খোঁজখবর কোনো কিছু কিন্তু পাওয়া সম্ভব হবে না। এ কারণে সবাইকে বলে রাখবো, সব সময় আপনি কাগজপাতি কাউরে দিয়ে রাখবেন, অন্তত 2 থেকে 3 জন মানুষের কাছে কাগজপত্র দিয়ে রাখবেন সব সময়। যেমন কিছুদিন আগে আমার প্রায় 5 জন মানুষ আসলে একসাথে আমরা কাজ করতাম, 5 জন মানুষ বর্তমানে এখন 8-9 মাস হয়ে গেল প্রায় জেল খাটতেছে। তাদের ইকামার যেই ফটোকপি এগুলো আমরা তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করছি, দুইজনের তা পারিই নেই। পরবর্তীতে বিভিন্ন রকমের সিস্টেম মিস্টেম করে তারপরে এগুলো আসলে ম্যানেজ করা লাগছে আমাদের। তা এই ক্ষেত্রে আসলে যদি সবাই এই বিষয়টা রাখেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে আপনাদের জন্যই। আর আমার লোকেশনটা এই মুহূর্তে আমি শিপা সানায়ের একটা ছাদের উপর বসে আসলে ভিডিও করতেছি বর্তমানে, যেহেতু নিচে অনেক ক্যাবজাব চলে, এই কারণে আসলে আমি নিচে বিকালবেলা বেরোই না, অথবা আমি বিকালবেলা কাজও করি না বর্তমানে। অনেকেই হয়তো বা জানেন কিছুদিন আগেই আমার পুলিশে আসলে ধরে নিয়ে গেছিলো। আসলে আমার পুলিশে ধরার বিষয়টা আমার খুবই একটা দুঃখজনক বিষয়। আমার যেভাবে রাখছে এইভাবে আসলে কোনো মানুষ রাখার কথা না, যেহেতু আমার কোনো মামলা নাই, একবার নিট অ্যান্ড ক্লিন আকামা। তারপরও আমার যেইখানে রাখছে ওইখানে দেখা গেছে সৌদি আরবের বিভিন্ন রকমের ক্রাইম যারা করে ওই সমস্ত জায়গায় আসলে তাদেরকেই বেসিক্যালি তাদেরকে ওখানে রাখা হয়। আর একটা কথা বলি যে সৌদি আরবের পুলিশের ব্যবহার আচরণ খুবই বাজে, একেবারেই বাজে। তারা বেশিরভাগ সময় দেখা গেছে অনেক সময় আকামা চেক দেয়, তখন স্যার স্যার বলে ডাকে, অথবা সাদিক বলে, অথবা সালাম টালাম দিয়ে সুন্দরভাবে আচরণ করে। কিন্তু ভিতরের যেই পুলিশগুলো আছে তাদের ব্যবহার খুবই বাজে, বাজে, খুবই বাজে। মানে মাঝে মধ্যে তাদের পরিস্থিতি এমন যে আমাদেরকে না পারলে তারা থাবড়াইলে আসলে খুশি হয়, এরকম ভাব নিয়ে থাকে সব সময়। অনেক সময় দেখা গেছে যে পুলিশে সরাসরি কিন্তু ধরে না, বিভিন্ন কারণেই কিন্তু পুলিশে ধরতে চায় না। আসলে যারা পুরাতন পুলিশ আছে তারা আসলে এই ঝামেলার ভিতর জড়াইতে চায় না, কারণ আপনার যদি আকামা এক্সপায়ার পাওয়ার পর অথবা দেখা গেছে যে কোনো সমস্যার কারণে যদি আপনাকে গ্রেপ্তার করে, আপনার কিন্তু থানা পর্যন্ত নিয়ে যাওয়ার পরে কিন্তু তার কাজ আসলে শেষ হয়ে যায় না। আপনার যত কাগজপাতি আছে, যত ঝামেলা আছে, ওই পুলিশের দায়িত্ব কিন্তু তখন আপনি থাকেন। আর অনেক রকমের ঝামেলা একটা মানুষকে যখন আসলে ধরা হয়, ধরার পরে মানে ওই পুলিশদের দায়িত্ব অনেক দায়িত্ব থাকে। আপনারা যতক্ষণ পর্যন্ত সফর জেলে না পাঠায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই পুলিশ সবসময় আপনার নিয়ে ঘুরতে থাকে, বা থানায় বা জেলখানায় বিভিন্ন রকমের জায়গায় কিন্তু কাগজপত্র চেক টেক দিয়ে রাখে। অথবা যদি আপনাকে ছেড়েও দেয়, ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত পুলিশ আপনাকে নিয়ে বসে থাকবে থানায় বা জেলখানায়। আপনি যখন বের হয়ে যাবেন তখন আপনার মানে তার কাজ শেষ হয়ে যাবে। এ কারণে অনেক ঝামেলা দেখে অনেক সময় আসলে লোক ধরতে চায় না। পুলিশে ধরার গল্পটা যেদিন আমার প্রথমে ধরলো, তারপরের গল্প কিন্তু আমি এখান থেকে আসলে ভিডিও করছিলাম, তাই আপনাদেরকে একটু পুরো দৃশ্যটা আমি এখান থেকে দেখাই যে আসলে যারা বাংলাদেশে আছেন তারা হয়তো বা জানেন না যে সৌদি আরব দেশটা কেমন। এখান থেকে যে ভিউটা পাবেন আশা করি পুরো ডিটেলসটা একবারে পেয়ে যাবেন, আপনাদের একটা ধারণা হয়ে যাবে যে সৌদি আরবের ঘর বাড়ি বা এদেশের স্টাইলটা আসলে কেমন। বেশি সময় আসলে এখানে ভিডিও করতে পারবো না, কারণ এখানে ভিডিও করা নিষিদ্ধ আছে। কারণ আশপাশে যত বাড়ি দেখতেছেন সবই কিন্তু সৌদি আরবের বাড়ি ঘর দুয়ার। এগুলো আসলে ভিডিও করা কোনোভাবেই কিন্তু ইয়ে না, পসিবল না। কারণ এটা যদি পুলিশে জানতে পারে তাহলে কিন্তু অনেক রকমের ঝামেলা সৃষ্টি হয়। কারণ আমার এই পাশে যত বাড়ি দেখতেছেন এই পাশে সবই কিন্তু সৌদিয়ানগের বাড়ি। আর ওই জানলা থেকে যদি আমারে দেখে যে ভিডিও করতেছে, আর ও যদি আমার ছবি তুলে ওই ছবি পুলিশে দেখায় তাহলে অনেক, অনেক ঝামেলা হয়ে যাবে। তা যাই হোক, যতটুকু আসলে পারলাম আপনাদেরকে বিষয়টা একটু দেখানোর চেষ্টা করলাম। আর একটা কথা বলে দেই, যারা আসলে সৌদি আরবে বাইরে ভিডিও করেন বা বাইরে ছবি টবি তুলেন তাদের জন্য খুবই সতর্কবার্তা। কারণ আমি জেলখানা থেকে কথাটা একেবারে সরাসরি শুনে আইছি, যারা আসলে গ্রেপ্তার করছে তার মুখ থেকে কথাটা শুনছি যে একটা ভিডিও করার জন্য বা একটা ছবি তোলার জন্য সিআইডি তাৎক্ষণিকভাবে কিন্তু উপস্থিত ছিল, সে কিন্তু সন্দেহ করে তারা গ্রেপ্তার করে। আর গ্রেপ্তার করার পরবর্তীতে কিন্তু বিভিন্ন রকমের হয়রানি, প্রায় 7-8 দিন পর্যন্ত জেল খাটা লাগছিল তার। তার পরবর্তীতে তারে আসলে ছেড়ে দেয়। তা যাই হোক, আপনাদেরকে একটা কথা বলে রাখলাম যে কখনোই সৌদি আরবে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া ক্যামেরা অন করবেন না, আর অন্তত বাইরে থাকলে কোনো গাড়ির ছবি তোলার চেষ্টা করবেন না। হয়তোবা আমার ভিডিওতে অনেক সময় অনেক কিছু দেখে থাকেন, এগুলো আসলে আমি আমার প্রয়োজনে আসলে করি না। আমি চাই যে আপনাদেরকে একটা বিষয় জানানোর জন্য। সেই ক্ষেত্রে দেখা গেছে কোনো কোনো সময় বিভিন্ন রকমের ভিডিও আসলে চলে আসে, তাও কিন্তু আমি অনেক সাবধানে চোরের মতো পলাই টলাই করি। তা যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা ভিডিওটা লম্বা হয়ে গেল। আর সৌদি আরব রিলেটেড যে কোনো কিছু যদি আপনাদের জানার প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তা যাই হোক, এখন ভিডিও রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।